আমার আব্বা গরু কোরবানি দিত 10টা কইরা, আমার দাদা রাখেন গরু কোরবানি দিত 15টা কইরা, নিজেদের জন্য কিছু রাইখা আর সব মানুষকে দিয়ে দিত।
তোমার আব্বা, তোমার দাদা, তোমার 14 গোষ্ঠী সবাই আসলে বলো।
আমি তো হপাই জামগা, তাহলে আমার কোরবানি গোস্তটা দেন, আমি যাইগা।
কি দেবে তোরে?
কোরবানি গোস্ত।
তোর বেতন দি না? হ্যাঁ, বেতন দি না তোরে?
আরো এতগুলা মাংস ফকির নিয়ে দিতে হয়?
রক্তের পানি আছে সেটা।
এই আধা কেজি মাংস লয়ে যা।
আধা কেজি মাংস লইব মানে আম্মা?
ওরে দিব।
আমি তো ওর জন্যই তো আমি আলাদা সাইড করে রাখছি।
এত মাংস দিতে হয় না।
থাপ্পড় দিলেন কে ম্যাডাম?
তুই এমন ভাবে কথা কইতেছস মনে হয় কি কোরবানি তো তুই আমাদের সাথে শরিক আছিলি, এই জন্য সেই গোস্ত আমি তোকে দিব।
বুড়িগুলা পরিষ্কার করলাম, গরুর মাংসগুলা প্যাকেট করলাম, যেখানে যেখানে রক্ত পড়ছে সেগুলা মুছলাম, চারটা ফ্রিজ একবারে যাইতা যাইতা বললাম, তা আমার কি একটু গোস্ত দেওয়া যায় না?
তোরে কি গোস্ত দেবে?
এর মধ্যে তো খালি তেল আর হাড্ডি।
এদিকে দাঁড়া,
তো তোর কি গরুটা ধরে আনাম দিয়ে দিব?
ধর এটা ধর, ধর।
হ্যাঁ যা
ভালো করতিস না কিন্তু।
আপনার বাইরে কতগুলা গোস্ত দিয়া দিছেন, সকাল থেকে আমি খাটতাছি, আমার এক পোটলাও গোস্ত দিতেছেন না। আমার পোলা মাইয়া আমার মুখের দিকে চায়া বাসায় বইয়া রইছে যে আমি গোস্ত নিয়ে যাবো, ওরা গোস্ত দিয়ে ভাত খাইবো। মাঝে মাঝে ব্যথা হয়ে গেছে, সকাল থেকে এই পর্যন্ত বইয়া রইছি। একটা মানুষের পক্ষে সম্ভব এত কাম করা? ম্যাডামরে দেখি দেখতাছি না, কই গেল? মারে মা, চারটা বড় বড় ফ্রিজ, কোরবানি দিছে ও চারটা গরু, একলা এত কাম করা যায়? একবারে যাইতা যাইতা ফ্রিজের মধ্যে বসছি।
কি হইছে রে?
আপনারই খুঁজতেছিলাম,
কি কইতেছস সাইন দাঁড়ায় দাঁড়ায়?
ওই যে কইতাছি হাত তো অনেক ব্যথা হয়ে গেছে না।
তো কি করবো এখন আমি?
কইতাছি ম্যাডাম আমি তো হপাই জামগা, তাহলে আমার কোরবানি গোস্তটা দেন, আমি যাইগা।
কি দেবে তোরে?
কোরবানি গোস্ত।
তোর বেতন দি না? হ্যাঁ, বেতন দি না তোরে? তোরা কিসের গোস্ত দেবে? হুম, গোস্ত চাওয়ার সাহস কোথা থেকে হয় তোর?
বুঝলাম না, থাপ্পড় দিলেন কে ম্যাডাম?
তুই এমন ভাবে কথা কইতেছস মনে হয় কি কোরবানি তো তুই আমাদের সাথে শরিক আছিলি, এই জন্য সেই গোস্ত আমি তোকে দিব।
বুড়িগুলা পরিষ্কার করলাম, গরুর মাংসগুলা প্যাকেট করলাম, যেখানে যেখানে রক্ত পড়ছে সেগুলা মুছলাম, চারটা ফ্রিজ একবারে যাইতা যাইতা বললাম, তা আমার কি একটু গোস্ত দেওয়া যায় না?
তোরে কি গোস্ত দেবে? দেখ কি আসছে, অট।
কি হইছে? হ্যাঁ তো চিল্লাচিল্লি করতেছস কেন? রাস্তার মাথাতে তোর গলা শোনা যাইতাছে।
চিল্লাই মনে কি করবো? হ্যাঁ, জমিদার বেটি একজন রাখছি না, কাজ করছে একটু সকাল থেকে, তা ফাঁক যেন কতগুলা মারছে গোস্ত, তা তো বলতে পারি না। এখন চাইতাছে গোস্ত দাও, সারাদিন কাজ করছে আর গোস্ত চাইতাছে।
বুঝি না, কুরবানি কি তোকে লেগে দি, ফকির নিকো দেওয়ার লেগে দি? তোকে লেগে শান্তি মতো গোস্তও খাইতে পারি না।
মনে হয় কি জানো ওরা আমার সাথে কোরবানি ভাগে দিছে, সেই গোস্ত চাইতাছে।
কয় ভাগে দিছস?
হুম
ম্যাডাম সেই সকাল 6টা বাজে আসছি, ওনারা গরু কোরবানি দিছে, ওই গোস্তগুলা ভিতরে আইনা সুন্দর মতো সাইজ টাইজ কইরা কাইটা কুইটা যে জায়গায় যে জায়গায় রক্ত পড়ছিল এগুলা সব পরিষ্কার টরিষ্কার কইরা চাইটা ফিরে যাইতা যাইতা বসছি, একটু একটু রক্ত পড়ছিল ওইগুলা সব পরিষ্কার করছি মুইছা টুইছা। এখন আমি বাসে যাইতাছি, আমি কি একটু গরুর মাংস পাও না? না
এদিকে মাসে বেতন নেস না?
নেই।
তাইলে মাগনা কাম করস?
ওর একটা কানের নিচে দে।
হুম ঠিকই আছে, যা কাম শেষ না জায়গা।
আর কইছে কি জানো, যে রাতের বেলা আইসা তোর মেয়ের আর তোর ছেলেরে নিয়ে এসে খাইয়া যাইস।
বাহ, এটা ভালো কথাই কইছে। তোর দিলে একটু দিব, আর খাইতে গেলে তাড়াতাড়ি খাইতে পারবি।
আপা তুই আমার জন্য গোস্ত রাখছিস?
হ্যাঁ, তোর লাগে 5-6 প্যাকেট রাখছি, ওই যে ভিতরে আছে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আমার আবার সময় নেই, তাড়াতাড়ি চলে যাবো।
যা।
ম্যাডাম এটা আপনি কি করলেন? হ্যাঁ হপাই আইছে, আর আমি এই সকাল থেকে খাটতাছি, আমি কি এক পুটলা মাংস পাও না?
ওমা,
না
আমরা হপাইছি মানে আমরা কি মাংস টোকাইতে আইছি?
তুই কে আর এরা কে?
ম্যাডাম, হ্যাগো থেকে বেশি পাও না আমি, আমারে দিবেন বেশি করে মাংস, বেশি করে দিয়েন না, অল্প করে দুধ দেন। আমি যেটা।
এই চুপ! এই সজীব, ওইখানে ফ্রিজে আর ও চলে এসোস।
আপা তাইলে আমি যাই।
মারগুলো লইয়া যা।
অত গোশ আমি নিতে পারবো না, 8-10 প্যাকেট অত গোশ কিভাবে নিবো?
মা কিভাবে নিব?
আমারে যাওয়ার সময় পাঠাই দিস আমি।
বুঝলাম না, বড় এখন নিজে করে লয় আছে। কলিজা রাখছস, রান্না রাখছস, বুড়ি রাখতে গেছিলাম আমাদের রাখছস?
সবই রাখছি, কইছি না রাখছি।
ম্যাডাম এই কাজটা কি আপনি ঠিক করলেন? আপনার বাইরে কতগুলা গোস্ত দিয়া দিছেন, সকাল থেকে আমি খাটতাছি, আমার এক পোটলাও গোস্ত দিতেছেন না। আমার পোলা মাইয়া আমার মুখের দিকে চায়া বাসায় বইয়া রইছে যে আমি গোস্ত নিয়ে যাবো, ওরা গোস্ত দিয়ে ভাত খাইবো।
একটা কাজ কর, ফ্রিজ কয়টা করছিস জানো?
4টা।
একটা ফ্রিজে যা, সব লই যেতে যা।
একটা না তুই চারটাই লয়ে যা।
এটা কি করেন ম্যাডাম? আমি যদি সকাল 6টা থেকে এখন কয়টা বাজে, বেলা 4টা বাজে, এতক্ষণ যদি আমি মাইসের বাসায় গোস্ত উঠোকাইতাম আমি 10-15 কেজি গোস্ত পাইতাম, বা মাইসের যদি একটু কাজে হেল্প করে দিতাম সেই জায়গায় আমি 5-6 কেজি গোস্ত পাইতাম। আমি তা না করে আমি আপনার বাসায় কাজ করে দেখা আমি আপনার বাসায় আইছি যে আপনার কষ্ট হইব, কিন্তু আপনি তো আমার কষ্টটা বুঝতেছেন না। আর আমার যদি গরু কুরবানি দেওয়ার সামর্থ্য থাকতো তাহলে কি আমি আর মাইসের বাসায় কাজ করতাম? আমার বাসায় তো আইতো মাইসে গোস্ত নেওয়ার লাইগা।
বেয়াদব হয়ে গেছোস।
আমার অল্প কদ্দুর গোস্ত দেন না, আমার পোলা মাইয়া আমার মুখে দিকে আশা করে বয়া রইছে যে আমি গোস্ত নিয়ে যাবো, গোস্ত রাইন্দা দিমু, আমরা সবাই একলগে বয়া খামু। এখন যদি আপনি আমার একটু গোস্ত না দেন, আমার পোলা মাইয়াটা অনেক কান্নাকাটি করবো।
দেখছ আম্মা, ফকিন্নি বাচ্চাগুলো লাই দিলে কিভাবে মাথায় উঠতে যায়।
আমারে দেওয়া লাগবো না, আমার পোলা মাইয়ার মুখের দিকে তাকায় আপনি দেন।
বেরো বেরো,
ম্যাডাম দেন না, এমন করতেছেন কে ম্যাডাম?
তুই বেরো।
অল্প একটু।
কি হয়েছে এই জায়গায়? সমস্যা কি?
কি সমস্যা?
দেখ
ওরে বের করে দিতাছি।
কেন?
তা কি করবে? হ্যাঁ, মুখে মুখে তর্ক করে ও। ও চরম মাপের বেদব হয়ে গেছে।
আচ্ছা দেখতেছি আমি।
কি দেখবা?
এলো সকাল থেকে তুই অনেক কাজ করছস, এনে এনে গোস্ত আছে নিয়ে যা।
জামাই এনে কয় কেজি হইব?
কত হইব? 4-5 কেজির মতো হইব।
দাও।
বুঝলাম না আম্মা, টাইনে না, টাইনে না, রক্ত করবো আম্মা, রক্ত আছে নিচে, রক্তের পানি আছে সেটা।
সারো সারো সারো, এতগুলা মাংস ফকির নিয়ে দিতে হয়? এই আধা কেজি মাংস লিয়ে যা।
আধা কেজি মাংস লইব মানে আম্মা?
ওরে দিব?
আমি তো ওর জন্যই তো আমি আলাদা সাইড করে রাখছি।
এত মাংস দিতে হয় না। দিয়ে দে, দিয়ে দে,
তার
যা। কইছিস না একটু দিতে, ওই দিছি, দাও ওইটা আমার দিয়ে দাও, ওইটা আমি নিয়ে
যা,
সারেন সারেন, এটা সারেন,
যাবো।
এটার মধ্যে তো খালি তেল আর হাড্ডি।
এদিকে দাঁড়া,
তো তোর কি গরুটা ধরে আনাম দিয়ে দিব?
ধর এটা ধর ধর।
হ্যাঁ যা গরু।
ভালো করতেছো না কিন্তু, কাজগুলা কিন্তু ঠিক করতেছো না।
কোন কাজ ঠিক করতেছি না,
তুমি কি লেগে অতগুলা গোস্ত ওরে দিতাছো?
এত লাই দিতে হয় না ফকির নিকে, বুঝছো? আমি লাই দিতে দিতে ফকির নিকে মাথায় তুলে ফেলাইছো।
এটা ওর প্রাপ্য, কমই দিছি, ওরে আরো দেওয়া উচিত ছিল আমার।
তা এক কাজ করো, চারটে ফ্রিজ বসছে না, ধরে দিয়ে দাও।
4টা ফ্রিজ ভরছো, ওখানে তো আত্মীয় স্বজনের গোস্ত আছে, সব ভরে লেছেন মানে?
হ্যাঁ সব বেড়ে লাইছি। আমার মায়ের কাছে বেড়ে রাখছো, খাইবো না?
আরো মানুষ বাকি আছে তো, গোস্ত তো আমার হয় না, লিস্টের অনেকে আছে যাদের আমি গোস্ত এখনো দেই নাই কা, তাদের
বাকি কে? হ্যাঁ, নেক্সট টাইমে যে আইবো পিসার বাড়ি খেয়ে যাবো।
বুঝলাম না।
কি বুঝবা?
কুরবানি কি মানুষের বিলানোর জন্য দেয়?
তা কোরবানি কিসের জন্য দেয়?
নিজে
তাও তুমি বিলাইছো কিছু বলে নাই, আর যা রইছে একদম হাত দিবা না।
তুমি 4টা ফ্রিজ ভরছো, আমি অবাক হয়ে যেতেছি।
তাও মনে হয় ডিপ ফ্রিজ একটু খালি আছে না রে?
4টা গরু কোরবানি দিছি আমি।
ওইটা দিলে ভরবো, ওইটা দিয়ে দে, ওগুলো দিয়ে দে।
শোনেন আম্মা, আমাদের একটা বংশ মর্যাদা আছে, বংশ একটা পরিচয় আছে। আমার আব্বা গরু কোরবানি দিত 10টা কইরা, আমার দাদা রাখেন গরু কোরবানি দিত 15টা কইরা, নিজেদের জন্য কিছু রাইখা আর সব মানুষকে দিয়ে দিত।
তোমার আব্বা, তোমার দাদা, তোমার 14 গোষ্ঠী সবাই আসছিল বলদ বলদ। হ্যাঁ হ্যাঁ গো, জন্ম হয়েছিল না তুমি, তুমি হয়েছো বড় বলদ।
দেখেন আম্মা, মুখ সামলায় কথা বলেন।
এই এত এই বালা কেন আমার কই রান মান কলজে মধ্যে আমি জায়গা।
কি এর রান কলজা দিব?
আমার আম্মু তো আলাদা করে রেখে দিছি।
তোমার আম্মুরটা আলাদা করে রেখে দিছো?
হ্যাঁ, ভাইয়েরটা দিয়ে দিছি, ভাইয়া গেছে গা,
আর তোর বুইনের গুলা
ওরটি পাঠাই দিছি।
আমার জিজ্ঞেস করছো একবারও
তোমার দিকে বকে লেগা আব্দুল্লাহ সর জিগাই তৈব।
আমার সংসার আমি কি করবো না না করবো তোমাকে জিজ্ঞাসা করতে হইবো?
তুই আলাদা করে রাখছিস কি লিগা? আমি সবার জন্য আলাদা আলাদা ভাগ করছি, যেগুলো আত্মীয় স্বজনের গোস্ত রাখছি আমি সবার জন্য ভাগ করে রাখছি, কেন তুই এখান থেকে আলাদা করে দিতে গেলি?
তুমি যে বাগ রাখছিল ওই দিয়ে আমার ফ্যামিলির দিয়ে দিছি।
আম্মা, ওই যে বাইরে আপনার জন্য গোস্ত ভাগ করে আমি আলাদা করে রাখছি, ওইখানের গোস্ত নিতে হবে, ওইটা আত্মীয় স্বজনের ভাগ আছে ওইখানে, ওইখান থেকে আমি
ওখানে গোস্ত আমার মা নিব না, ওখানে গোস্ত নিব না। কোনখানে?
আমি আত্মীয় স্বজন রাখ নিব না,
দিই, ওইখান থেকে আত্মীয় স্বজনের ভাগ নেবেন না মানে?
আমার মা কি আত্মীয় স্বজন নাকি?
তা কি তোর আম্মা কি আত্মীয় স্বজন না কি তোর আম্মা কি? তোর আম্মা কি ভিআইপি প্রেসিডেন্ট?
ভিআইপি প্রেসিডেন্ট
কোরবানির সময় কোনো ভিআইপি নাই, কোনো প্রেসিডেন্ট নাই, সবাই এক সমান।
আছে, তোমার শাশুড়ি হয়, ভুলা যায় না তুমি।
শাশুড়ি কি শাশুড়ি কি?
তোমার উচিত ছিল যে কোরবানির গরু কাইটটা তারপরে সর্বপ্রথমে রান দুইটা পাঠানো, পাঠাইছো?
ও
পারাইবো কেমনে? সে শিক্ষা তো পায় নাই, মাদক কথা পায় নাই, বাপ মা শিখাইছে নি কিছু।
আহ কোরবানি দিয়া শ্বশুর বাড়িতে রান কাইটটা কাইটটা পাঠাই দিমু, সেই রান আপনি মোসরায় মোসরায় খাইবেন। রান দিলে কারে দেওয়া উচিত জানেন?
কারে?
হ্যাঁ, রান দিলে যে ওরে দেওয়া উচিত। আমার
হ্যাঁ, ওরা আমার দেওয়া উচিত।
সকাল থেকে বিকাল পর্যন্ত এই মেয়েটা একা হাতে পরিশ্রম করছে।
তো ওরে কি বেতন দেওয়া হয় না?
বেতন দেই ঠিক আছে, ওরে তো এই কাজের জন্য বেতন দেই নাই।
কেন এই কাজের জন্য ওরে কিছু দিয়ে দেবো পরে?
এই শোনো, ওই বাইরে যাওয়ার সময় আর পাসপোর্ট আছে, ওইখান থেকে তুমি নিয়ে যাবে।
কি শুনবো?
ওইদিকে যাবি না,
একদম গোস্তে হাত দিবি না বইলা দিলাম।
এখানে বয়,
হাত দিলে না হাত দেখা জায়গার মতো ব্যাংক কেটে দেবো।
এখানে বয়, এই জায়গায় বয়,
আমি বলবো না, আমার গোস্তগুলো সব লইয়া যাইতাছে, এক টুকরো গোস্ত আমি কেউ দিব না।
চুপ করে এনে বইতে বসি, চুপ করে বয়।
আম্মা কিছু কও না কেন?
এই তোর আম্মা কি কইব?
এই ঢং আমার ভাল লাগে না, আমি গেলাম বাসায়।
বাইরে বাইরে বাইরে, কি এর গোস্ত দিব?
আর গোস্তগুলো দে।
বাইরে, গোস্ত বাইরে রাখা আছে, ওখান থেকে নিয়ে যাবেন।
কাল্লা সেরে তোর আমি দেখ গেল মতো কেমনে গোস্ত খাস।
যাও,
বেতন বেতন নিতে আইস, তোর বেতন একদম জায়গা মতো দিয়ে দেবো।
ও যদি এমনি কাজ করে না আমি আর আমু না কিন্তু কই দিলাম।
আসার দরকার নাই আপনার।
ও তো কাজই করবে না, ও কাজ কেমনে করে আমি দেখে ছাড়বো না।
ঠিকই বলছেন, আপনাদের বাসায় আমি আর কাজ করবো না।
যা বেড়া
তাহলে গোস্ত খেয়ে যা।
তুই এখানে দাঁড়া, আমি আসতেছি।
আরে আমি কই যাও?
তোর মা দেখ এটু দেখছিলাম না তাও না।
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাইতে বলছি।
তুমি টাকা আনছো কে? টাকা আনছো কে? তুমি টাকা আনছো কে?
ওরা টাকা দিয়ে দিব, গোস্ত দাও, গোস্তগুলা দাও, নাহলে আমি টাকা দিয়ে দিব।
কিসের টাকা দিবা? হ্যাঁ,
গোস্তগুলা দাও, নাহলে আমি টাকা দিয়ে দিব।
এই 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 কটা গোস্ত দিলা আর দিবা না তো?
আমি টাকা দিয়ে দিব, না হলে কিন্তু তিন গনবো,
না আম্মা এক পাতলা দিয়ে দাও।
কো
তিন গনবো।
আরে দিয়ে দাও না 1 লাখ টাকা।
গোস্ত কো
এই যে এখানে গোস্ত দিয়ে আছে, দিয়ে দেন।
আম্মা গোস্তটি দিয়ে দাও, গরিব গুলো গিয়ে তো কুরবানি দিছে। তুমি যদি ওই গোস্ত না দিয়ে দাও, ওই যে 1 লাখ টাকা লয়েছে সব দিয়ে দেবো। কেমনে চাইছে মার্বেলের মতো, দিয়ে দাও। কি তুমি কি মানে ওই ই খেলতেছো নাকি?
যা।
কি দিছ? হ্যাঁ দেখ সরো, দাও, নে নে বইটা নে, যা যাই তোর মাইয়ে পোলারে রাইন দে সুন্দর করে খাওয়া। হ্যাঁ
আচ্ছা তুমি ওই সাইডে যাও, আমি আর বিদায় দিতেছি। যাও, তোমার আমি যেটা বলি সেটা করো, আমি কিন্তু টাকা দিয়ে দিব।
না আমি বিদায় দিতেছি, তুমি যাও। না না
ওদিক
তুমি টাকা দিবা কেন? তুমি ওই পাশে যাও। আ
এনে এনে 50,000 আছে, যা যা, এটা তোর প্রাপ্য।
আই গোস্ত দিয়ে যা, তাই গোস্ত দে। এই এটা তুমি কি করলা?
কি করছি?
তুমি না কইছো গোস্ত দিয়ে দিলে টাকা দিবা না, টাকা কেন দিলা?
তোমার কারণে দিছি, তোমার খাসরামির কারণে দিছি।
তুই চিনছ কো তোরা দেখ। সরো জামাই সরো।
আম্মা আমি দেখছি, আমি দেখছি, টাকাটা দিয়ে দেন আম্মা।
থাকবো না আমি, তোর কলাও থাকবো না, বাদার মাছ ছেলেও থাকবো না, আমি চলে যাবো। কিসের টাকা? আজকে দেখবে ঈদের দিন তুমি আমার সালামি দিছো, আমার সালাম করছো। হ্যাঁ আমার টাকা চাই উল্টো বিলে সারা মিয়া।
তোমার আমি দেখালো মতো।
নিজের বুঝ ভালোই বুঝো। মার হাতে কি সুন্দর করে 50,000 টাকার বান্ডিলটা গুজ্জা দিয়া দিলা, আর গরিব মানুষে দিতে তোমার টাড়ায়।
কে ওগুলা কি ইনকাম করে রাখি নাকি?
অগলিকেই তো কোরবানি দেওয়া, কোরবানি তো অগলিকেই দেওয়া। কোরবানি কি পয়সা লাগবে?
আমগো লাগে দেওয়া কোরবানি আমার মার বাড়ি পাঠামো, আমার বাইগো বাড়ি পাঠামো, আমার বোন বাড়ি পাঠামো, আমার ফ্রিজে গাদামো, তারপরে যদি থাকে তারপর ওইগুলো রান্ধে খামো।
কয় ফ্রিজ ভরছস?
চার ফ্রিজ।
4 ফ্রিজ ভরছস। আমার লগে এক্ষুনি 4 ফ্রিজের সব বাই করবি, সব বাই কইরা মানুষের দিমু।